হ্যালো ভিউয়ার্স, কেমন আছেন আপনারা? আশা করি ভালো আছেন। আবার একটি নতুন ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হয়ে গেলাম এবং আমার চলে আসা মানে নতুন কোনো ছবির HallList আপনাদের জানিয়ে দেওয়া। আজকে 12ই সেপ্টেম্বর সারা দেশের প্রেক্ষাগৃহে একটিমাত্র চলচ্চিত্র মুক্তি পাচ্ছে এবং সেই ছবিটির নাম হলো নন্দিনী। তো এই ছবিটি তে কারা অভিনয় করেছেন এবং কীরকম হতে পারে এবং কোন কোন হলে মুক্তি পেয়েছে সে সম্পর্কে আজকে বিস্তারিত আপনাদের জানাবো। সাধারণত যে সমস্ত ছবিগুলি ইদানিংকালে মুক্তি পাচ্ছে সেগুলি তো আসলে দর্শকদের চাহিদা কতটা কি পূরণ করতে পারছে আপনারা ভালো মতোই জানেন। তবে এই ছবিটার ক্ষেত্রে আমি কিছুটা আশাবাদী যে এটা হয়তোবা হলে দর্শকদের গ্রহণযোগ্যতা পাবে। এই নন্দিনী ছবিটি একটি উপন্যাস অবলম্বনে তৈরি করা হয়েছে এবং আপনারা জানেন যে উপন্যাস অবলম্বনের ছবি মানেই সেই মার মার কাট কাট, মানে আমরা যেটা মানে বলি না, যেটা মানে খুব নাচে গানে ভরপুর কমার্শিয়াল চলচ্চিত্র, সেরকম না। এটা একটা যেহেতু উপন্যাস অবলম্বনে তৈরি করা হয়েছে সেহেতু এটি একটি স্লো ট্র্যাকের ছবি এবং এই ছবির ট্রেলার কয়েকদিন আগে মুক্তি পেয়েছে। ছবির গানগুলি আলাদা করে মুক্তি পেয়েছে কিনা জানি না, তবে ট্রেলারটা দেখার সৌভাগ্য আমার হয়েছিল, গানগুলি আমি দেখিনি। যতটুকু যা এই ট্রেলার দেখে বুঝতে পেরেছি সেটা হলো নায়িকার নাম থাকে নন্দিনী, সে গ্রামে একটা সহজ সরল মেয়ে থাকে, সেখানে তার একজনের সাথে সম্পর্ক থাকে এবং ঘটনার পরিক্রমায় অথবা সেই ছেলের সাথে তার সম্পর্কটা টিকে না এবং কোনো না কোনোভাবে ভাগ্যের নির্মম পরিহাসে সে নিষিদ্ধ পল্লীতে চলে যায় এবং সেখান থেকে তাকে উদ্ধার করে নায়ক চরিত্রে যিনি আছেন তিনি কলকাতার একজন নায়ক, এই ইন্দ্রনীল চক্রবর্তী। আপনারা জানেন, যারা কলকাতার ছবি দেখেন বা কলকাতার ওয়েব সিরিজগুলি ফলো করেন তারা ওনাকে খুব ভালো মতো চিনবেন। ইন্দ্রনীল চক্রবর্তী উনি সাধারণত এরকম অফ ট্র্যাকের চলচ্চিত্রেই বেশি থাকেন, আর কমার্শিয়াল ছবিতে ওনাকে খুব একটা বেশি দেখা যায় না। তো উনি এই নাজিরা তুষি, নাজিরা মৌ সম্ভবত এই নায়িকার নাম, আমি অবশ্য ওনাকে ব্যক্তিগতভাবে অন্য কোনো ছবিতে দেখেছি কিনা জানি না। তাকে ওই নিষিদ্ধ পল্লী থেকে কীভাবে উদ্ধার করেন সেসব জানতে হলে আপনাদেরকে হলে গিয়ে নন্দিনী ছবিটি দেখতে হবে। এই ছবিতে ফজলুর রহমান বাবুর মতো শক্তিশালী অভিনেতা অভিনয় করেছেন। তো যেহেতু একটি স্লো ট্র্যাকের ছবি এবং উপন্যাস অবলম্বনের ছবি এবং মোটামুটি ট্রেলার দেখে কাহিনী সম্পর্কে ধারণা করা যায়, তারপরেও ছবিটি প্রায় 26টি হল সিনেপ্লেক্স, মাল্টিপ্লেক্স, সিঙ্গেল হল মিলে 26টি হল পেয়েছে। এবং আপনারা জানেন যে এখন যে সমস্ত ছবিগুলি মুক্তি পাচ্ছে এই সমস্ত ছবিগুলি চালানো ছাড়া হল মালিকদের হাতে যেহেতু কোনো অপশন নাই, সেহেতু মোটামুটি ভালো একটা হল তারা জায়গা করে নিতে পারে। তো এই ছবি যে কোন কোন 26টি হলে মুক্তি পাচ্ছে সেই নামগুলি বলার আগে ছোট্ট করে বলে নিই, যারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে আছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। যারা আমাদের পেজটি ফলো করে আছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। যারা করেননি তারা আমার এই ভিডিও দেখতে দেখতে অবশ্যই ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দেবেন যাতে নতুন নতুন ভিডিও আপলোড হওয়ার সাথে সাথেই তার নোটিফিকেশনগুলো আপনাদের কাছে খুব সহজে পৌঁছে যায়। এবং পেজটিতে অবশ্যই অবশ্যই ফলো করবেন এবং আমাদের কন্টেন্ট ভালো লাগলে লাইক করবেন, শেয়ার করবেন এবং কমেন্ট করবেন।
আর একটি কথা বলে নেই, সেটি হলো আমার এই ভিডিওটি আপনারা আজকের বিনোদন নিউজ ইউটিউব চ্যানেল এবং ফেসবুক পেজ থেকে একই সাথে দেখতে পারবেন যখন আপলোড হবে। তো আজকে সকাল থেকেই বিভিন্ন প্রেক্ষাগৃহে কিন্তু ছবিটি চলছে নন্দিনী। যদিও আজকে আবহাওয়াটা খুব একটা ভালো না, সকাল থেকে বৃষ্টি পড়ছে। আমিও যখন ভিডিও করছি তখন আমার পাশে দেখলাম যে ভালো বৃষ্টি পড়ছে। তো যাই হোক, কোন কোন সিনেমা হলে ছবিটি মুক্তি পাচ্ছে সরাসরি হল লিস্টে চলে যায়। স্টার সিনেপ্লেক্সের অনেকগুলি শাখায় পেয়েছে, যেমন বসুন্ধরা সিটির শাখাটা আছে, সনি স্কোয়ার আছে, বালি অর্কিড আছে চট্টগ্রামের, Jamuna Blockbuster, Jamuna Future Park, Lion Cinemas, Lion Cineplex, Shyamoli Cineplex Shyamoli আছে, Sainik Club Banani, BJB Auditorium Pilkhana, Modern Cinema Dhamrai, Grand Sylhet Movie Theatre Sylhet, Grand Riverview Cineplex Sylhet, Madhuban Cineplex Bogura, Momin Bogura, Cinescope Narayanganj, Sugandha Cinema Chattogram, Swapnil Cineplex Kushtia, New Gulshan Cinema Jinjira, Chandrima Cinema Sreepur, Barsha Cinema Joydebpur, Chhayabani Cinema Mymensingh, Nandita Cinema Sylhet, Rajtilak Cinema Rajshahi, Modern Cinema Dinajpur, Abhiruchi Cinema Barishal, Raj Cinema Kuliarchar এবং মাধবী সিনেমা মধুপুর। এই মোট 26টি সিনেমা হলে আজকে 12 সেপ্টেম্বর শুক্রবার থেকে চলছে আমাদের চলচ্চিত্র, আমাদের নতুন চলচ্চিত্র নন্দিনী। তো যারা এই অফ ট্র্যাকের ছবি দেখতে পছন্দ করেন বা একটু কাহিনীভিত্তিক ছবি দেখতে পছন্দ করেন, মার মার কাট কাট নাচা গানা পছন্দ না করেন, তাদের জন্য ছবিটি অবশ্যই ভালো কিছু বয়ে আনবে। তো আপনাদের সবাইকে আবারও নন্দিনী ছবি দেখার আগ্রহ আমন্ত্রণ জানিয়ে আমাদের পক্ষ থেকে, যেহেতু আমরা বাংলা চলচ্চিত্রকে ভালোবাসি, আমন্ত্রণ আমাদের জানাতেই হবে। তবে এই ছবিগুলো আসলে কতটা কি দর্শকদের মনে আগ্রহ তৈরি করতে পারবে সেটা নিয়ে আসলে আমি ব্যক্তিগতভাবে সন্দেহ। যাই হোক, পরের সপ্তাহে যদি আবারও কোনো নতুন চলচ্চিত্র মুক্তি পায় সেই ছবির HallList নিয়ে আমি যথারীতি আপনাদের সামনে হাজির হয়ে যাব। আজকের মতো বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সেফলি চলাচল করবেন এবং বিনোদনের জন্য সবসময় পাশে রাখবেন আপনাদের চ্যানেল Ajker Binodon News. ধন্যবাদ সবাইকে।